শুনুন, আজকে বলবো বিভিন্নভাবে বিভিন্ন গ্রহের অবস্থান থাকলে কি হয়। যদি দ্বাদশে রবি থাকে তার চোখের রোগ হয়, অর্থ ক্ষতি হয়, অপমানে ভোগে সে। দ্বিতীয় কথা, তার অধঃপতন হয়। আর রবি যদি বলিয়ান হয় তাহলে সে ঈশ্বরের কৃপা লাভ করে, শয্যা সুখ পায়। আর রবি যদি শুভদৃষ্ট আরোগ্য লাভ করে। এবার রবি যদি কারো, এবার ধরে নিন দ্বিতীয় পতি, দ্বিতীয় পতি যদি কারোর ওই দ্বাদশভাবে থাকে তার অর্থ নাশ হয়। বৃহস্পতি যদি দ্বাদশভাবে থাকে তার সব কাজে বাধা হয়, শেষ জীবনে সন্ন্যাসভাব হয়ে যায়। বৃহস্পতি যদি শুভভাবে থাকে আধ্যাত্মিক উন্নতি হয়। আর বৃহস্পতি যদি অশুভভাবে থাকে সে যৌন সম্পর্কে জড়িত হয়ে পড়ে। শনি যদি দ্বাদশভাবে থাকে তার স্ত্রী থেকে অর্থ লাভ হয়, একাকী তার কিন্তু শনি দ্বাদশভাবে থাকলে সে পুত্রহীন হয় এবং জেল হওয়ার সম্ভাবনা থাকে। আর শনি যদি, শুক্র যদি দ্বাদশভাবে থাকে স্ত্রী থেকে অর্থ লাভ হয়।